শুনুন আল্লাহ রসুল বলছেন খাইরুল নিসা সবচেয়ে ভালো মহিলা রাসুল সাল্লাম বলছেন জান্নাতি মহিলা কে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে মোবাইলে কারো সাথে কথা বলে না মনে মনে করে না যে স্বামী এখন বাড়িতে নেই একটু কথা বলেনি এখন স্বামী বাড়িতে নাই একটু অন্যের বাড়ি থেকে ঘুরে আসি একটু খালার বাড়ি চাচির বাড়ি থেকে ঘুরে আসি এইটা মনে করে না যে মহিলা তার জন্য জান্নাত খোলা আছে ওরা যারা জান্নাতে যাবে সিরিয়াল এক আল্লাহ রসুল বলছেন নবীগঞ্জ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার ওই সব মহিলা জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে সিরিয়াল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এইভাবে বললেন আমি অনুবাদক আমি এখানে বাড়তি কিছু আপনার জন্য বলিনি আমি আপনাকে বলছি স্বামীকে মেনেই চলতে হবে এটি জান্নাত মন খারাপ করে থেকে গেলে নিয়ে এভাবে কালা হারাবে এটা চায় না যদি বুঝতে পারেন যে হবেই না আসলে তার সাথে চলবেই না তাহলে ঝুলন্ত না থেকে খোলা করে দেন টাকা পয়সা গেছে গেছে যাক অন্য সংসারে চলে যান অন্তত এবাদত করতে পারবেন শান্তিতে আর না হলে দ্রুত কাছাকাছি হয়ে এ বাদবী করার চেষ্টা করেন ভাই আপনাকে বলছি রাসুল বললেন স্বামী হলে পাঁচটা কাজ করতে হয় স্বামী হলে টাকা জরুরি এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পড়াবেন তিন অলা কাব্যে কখনো কটু কথা বলবেন না বউকে কটু কথা বললে তৃপ্তি পাওয়া যায় না বউকে কটু কথা বললে শান্তি পাওয়া যায় না বউকে কথা বললে এক গাস পানি চেয়ে শান্তি পাওয়া যায় না বউকে কটু কথা বললে ওই রান্না বান্না করে দেওয়ার খেতে দেওয়ার গেছে স্বামী হিসাবে পুরুষের পরিচয় দিবেন কটু কথা বলবেন না একটুতে তুই এই তুই সেই আর মা বাপকে করে উল্লেখ করবেন না আপনাকে তো আমি শতদিন বলেছি একবার যদি শ্বশুর শাশুড়িকে দেন দশ বছর আপনাকে ভালোবাসবে না কোনো দিন ভোলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না স্ত্রীকে কটু কথা বলবেন না খারাপ কথা বলবেন না ভাষা খারাপ করবেন না চার মারাও যদি লাগে সময় মুখের উপরে মারবেন না কোনো তাহলে পাঁচ নিজের বাড়ি ছাড়া অন্য জায়গায় থাকতে দিবেন না যেতে দিবেন না এই বাক্যটা আমি বলি আপনাকে যে আপনার বাড়িতে কার পূজারি থাকবে চব্বিশ ঘন্টা আপনার নজর থাকবে খুব শক্ত

আরে কোথায় থাকলো সরকার সারা দেশ একবারে কারফুজারি সাপটায় দোকান পাট বন্ধ রাস্তাঘাটে মানুষজন নেই মেডিকেলে মানুষ নেই তো স্বাভাবিক একটা মানুষের হুকুম এদেশে চালু হয়ে গেল এইভাবে আর আপনি এইভাবে উপার্জন করে ছেলে মেয়ে বউকে খাওয়াচ্ছেন আর আপনার কুথু কোন কথা চলে না ছি আপনার মতো স্বামীকে আমি ঘৃণা করেছি আপনার মতো স্বামীকে আমি ঘৃণা ঠু আপনাকে আমি এদিকে অপমান করিনি আপনি এটা মনে করবেন না যে আব্দুল সাহেব শেষে যেটুকু করলেন এটুকু মনে হয় খুব খারাপ হলো নজরুল্লাহ আমি তা করিনি আপনি আমার দিনী ভাই আপনাকে আমি খুব ভালোবাসি কিন্তু আপনার ভাইয়ের অবস্থা এরকম হবে কেন আপনাকে আমি কতদিন বলেছি চোখ যেভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা কই আমাদের তো কোনোদিন হাট বাজারে যাওয়া হয় না তো আমরা তো আছি বেচে নব্বই সালে বিবাহ আমি এই নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন হাত মোজা পা ছাড়া বাড়ির বাইরে যেতে দেখিনি অথচ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা বিবাহের এগারো দিন পর থেকে এখনো প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা তো আমরা আছি তো বেঁচে আর আমি অহংকারও করিনি গর্ব করিনি আল্লাহ তুমি মাফ করো যদি ভুল ত্রুটি হয় আপনি বাংলায় তিন মাস থাকবেন সরিষার সম পরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা গেলে জাতির সামনে কথাই বলবো না ও তো নতুন কথা নয় আজকের আমি এই বলে আমি কিছু বলতে আমি এই বলে বলতে চাচ্ছি যে আপনি যাকে উপার্জন করে খাওয়াচ্ছেন সেই বাড়ি বাড়ি ঘুরবে আপনার কথা চলবে না এটা হয় কি করে তার মানে আপনি কাপুরুষ আপনি পুরুষের পরিচয় দেন না বাড়িতে কারফু জারি থাকবে চুয়াল্লিশ দ্বারা জারি থাকবে ভৈসার লোক মনে করলো যে আব্দুল হয় আমাদের নিন্দা করলেন আমি ভৈসার কোট গ্রামের নিন্দা করিনি আমি পুরো কুমিল্লা জেলার ভাইদের নিন্দা করেছি এই মর্মে যে বাড়ি ঘেরলেন না বউ আছে এখানে কিভাবে বাড়ি ঘেরা নাই চতুর্দিকে ফাঁকা তো এখানে বউ থাকে কিভাবে আমার ভেবেছে না এটা ট্রেন স্টেশন আমার বউ যদি আপনার বাড়িতে আসে তাহলে মনে করবে এটা ট্রেন স্টেশন এখানে বোরখা খোলা যাবে না কেননা এটা বাড়ি নয় বাড়ি হলে চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে হোক খড় দিয়ে হোক চট দিয়ে হোক আর একটা দরজা থাকবে সে দরজা দিয়ে ঢুকবো আসসালাম বলে কেননা সালামবিহীন বাড়িতে প্রবেশ নিষেধ এটা নিষেধ মোহাম্মদ সাল সালাম নাকচ করে দিয়েছেন একজন ঢুকেছিল এক সরো সর ভাই দরজা যাও সালাম দাও তারপরে ঢুকো একটা লোক ঢুকে গেছিল তখন আল্লাহ রসুল বাইরে যাও বাইরে যাও সালাম দিয়ে ঢুকো বউ যদি ভুলে সালাম না দিয়ে ঢুকে তাহলে বউকে বাইরে পাঠাতে হবে এটাই নীতি আপনি যদি সালাম নিয়ে না ঢোকেন তাহলে বউ আপনাকে বাহির দরজায় পাঠাবে এটাই নীতি এটাই ধর্ম না আহলে আদিস কিভাবে যে হলাম আমিও বুঝলাম না আহলে আদিস মানে আর একজনের উপরে হিংসা করা এটা তো আমি আঠারো বছর থেকে দেখছি নাহলে আমি ওখানে খুদ্ দিতে পারলাম না কেন ঘটনা কি আমি তো তখন বলেছি যে আপনার মসজিদে খুতবা দেওয়ার জন্য যদি আপনাকে ডাকা লাগবে না মুচিকে দিয়ে যদি পাঠান তো আমি যাব। আপনার প্রোগ্রামে আপনার সম্মেলনে যদি আপনি আমাকে ডাকেন বক্তব্য দেওয়ার জন্য মুচিকে দিয়ে পাঠান তো আমি যাব। আর আপনি আসেন জামিয়া সালাই বক্তব্য দেওয়ার জন্য দেখি আপনার কেমন সাহস আপনাকে দাওয়াত দিলাম দেখি আসেন মার্চের চার পাঁচ আসেন আপনি পারবেন না যদি আপনি মনে করেন যে আপনার কোনো দাম নাই সে কথাও ঠিক আমি কচুর পাতার পানি আমার কোনো দাম নাই কথাই ঠিক তবে আপনি সাধারণ মনে করবেন না খুব কঠিন বহু দূরের কথা সংকীর্ণতা দূরে করতে হবে মস্তিষ্ক হালকা করতে হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এই পরিবারের উপরে কারফু জারি থাকবে চুয়াল্লিশ ধারা জারি থাকবে তার বানাবে পরিবারের মালিক আপনার কথার বাইরে যেতে পারে না বাড়ি ছেড়ে কোথাও যেতে পারে না অসম্ভব হতে পারে না অসম্ভব হতে পারে না মেডিকেলে হাসপাতালে জরুরি কারণে গেলে আপনাকে বলে যেতে হবে জরুরি কারণে আয়সা বাড়ি যেতে চাচ্ছেন জরুরি কারণে আয়সা রাজ্য বাড়ি যেতে চাচ্ছেন জরুরি কারণ কি ওই তো ঘটনা ওইটার আমি লম্বা বলছি না খালার সাথে গেছেন পেশাব পায়খানা করতে এখন আসতে লেগে খালা কাপড়ে পা বেঁধে উল্টে পড়ে গেছেন তখন খালা বলছেন মিস্তা ধ্বংস তখন আয়শা শিক্ষিত মহিলা বলছেন বলেন কি আপনি খালা নষ্ট ধ্বংস হবে না নষ্ট হচ্ছেন বাদরী সাহাবী উনি বদরের যুদ্ধে উপস্থিত ছিলেন আল্লাহ বলেছেন ইয়া মালামা সে তুমি কাফফর তলকম আরে বাদরী সাহাবীরা सुनो দুনিয়াতে জৈদ ছাদাই করো আমি সব পাপ ক্ষমা করে দিয়েছি এমন ব্যক্তির ব্যাপারে আপনি কেন বলবেন যে ধ্বংস হয়ে যাবে তখন খালা বলছেন তুমি জানো কি খালা নষ্ট তোমার ব্যাপারে কি করেছে জানো কি করেছে খালা তুমি নাকি সাথে করেছো সেটা বলা বলি হচ্ছে খালা এ কথা কি মোহাম্মদ জানেন আব্বা জানেন হ্যাঁ জানে খালা এ কথা কি আমার মা জানেন হ্যাঁ জানে তো বাড়িতে ঢোকে বলছেন আমাকে আমার বাপের কাছে যাওয়ার মায়ের কাছে যাওয়ার অনুমতি দেওয়া হোক কাকে বলছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলে আচ্ছা ঠিক আছে যাও এমন একটা পরিস্থিতি কাউকে বলার সুযোগ নাই তাড়াতাড়ি যেতে হবে বাপ মায়ের যে পরিবেশ তিনি তিনি বলে যাচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি মহিলা নিজেকে কাপুরুষ হিসাবে পরিচয় দিবেন না দুঃখিত আপনাকে দেখলে আমার খুব খারাপ লাগে